তারেক রহমান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই তারেক রহমানকে এখানে এসে ফাঁসিতে চড়াইতে হবে। সুতরাং হাদি হত্যার সাথে যারা জড়িত আমরা কাউকে ছাড় দেব না।
মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি।
হাদি হত্যার জন্য তারেক রহমানের ফাঁসি চাইলেন এই যুবক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র sharif osman hadi ছিলেন সাম্প্রতিক সময়ে আলোচিত এক রাজনৈতিক সংগঠক ও বক্তা। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি, ভিডিও বার্তা ও প্রকাশ্য বক্তব্যে তিনি নিজেকে তুলে ধরেছিলেন একজন প্রতিবাদী কণ্ঠ হিসেবে। বিশেষ করে একটি ভিডিও বার্তায় তিনি ফ্যাসিবাদী শাসনের পতন নিয়ে কথা বলেন এবং ভয় না পেয়ে প্রতিবাদে নামার আহ্বান জানান। সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। কিন্তু সেই কণ্ঠ খুব বেশি দিন স্থায়ী হয়নি। অল্প সময়ের মধ্যেই রাজধানীতে তাকে গুলি করে হত্যা করা হয়। পুলিশ ও তদন্ত সূত্রের তথ্যমতে, পূর্ব পরিকল্পিতভাবে হাদিকে লক্ষ্য করে গুলি চালানো হয়। ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন এবং পরে তার মৃত্যু হয়। এই হত্যাকাণ্ড দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করে। শুরু থেকেই প্রশ্ন উঠতে থাকে, এটি কি শুধুই ব্যক্তিগত শত্রুতার ফল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক বা অপরাধী চক্র? তদন্তের সামনে আসে fayezal karim masud ওরফে দাউদ খান নামের এক ব্যক্তির নাম। আইন শৃঙ্খলা বাহিনীর ভাষ্য অনুযায়ী ফয়সাল একজন পেশাদার ভাড়াটে খুনি হিসেবে পরিচিত। তদন্তে আরও জানা যায়, হাদি হত্যার আগে ও পরে ফয়সালের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক অঙ্কের টাকা লেনদেন হয়েছে। নথিপত্র বলছে, একাধিক ব্যাংকে তার ও সংশ্লিষ্টদের নামে থাকা অ্যাকাউন্টে মোট লেনদেনের পরিমাণ প্রায় একশো সাতাশ কোটি টাকা। শুধু হাদি হত্যার মিশনের জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে প্রায় দুই কোটি একচল্লিশ লাখ টাকা বলে তদন্তে উল্লেখ করা হয়েছে। এই তথ্য প্রকাশের পর জনমনে নতুন করে প্রশ্ন তৈরি হয়, একজন খুনিকে হত্যার বিনিময়ে এত বিপুল অর্থ কারা দিতে পারে? কারা সেই পৃষ্ঠপোষক যারা নিজেরা আড়ালে থেকে এমন হত্যাকাণ্ড ঘটাচ্ছে? বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। নানা মহল থেকে দ্রুত বিচার ও প্রকৃত নেপথ্যকারীদের চিহ্নিত করার দাবি ওঠে। এই প্রেক্ষাপটে সম্প্রতি এক যুবকের বক্তব্য নতুন করে বিতর্ক তৈরি করেছে। একটি ভিডিও বার্তায় ওই যুবক বলেন, হাদি হত্যার সুষ্ঠু বিচার চাই তিনি। তার দাবি, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা সরাসরি বা পরোক্ষভাবে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, হাদিকে যে বা যারা হত্যা করেছে তাদের ফাঁসি চাই। প্রয়োজনে যদি দেখা যায় এর সঙ্গে বড় কোনো রাজনৈতিক নেতা জড়িত, এমনকি তারেক রহমান হলেও, তাহলেও আমি ফাঁসির দাবি জানাব।
ওই যুবকের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ এটিকে আবেগপ্রবণ ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন, আবার অনেকে বলছেন আইন নিজের পথে চলবে, বিচার হবে প্রমাণ ও আদালতের রায়ের ভিত্তিতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হাদি হত্যাকাণ্ড এখন আর শুধু একটি ব্যক্তিগত অপরাধের ঘটনা নয়, এটি বড় একটি রাজনৈতিক ও সামাজিক আলোচনার কেন্দ্রে চলে এসেছে। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তারা হত্যাকাণ্ডের তদন্তে অগ্রগতি করছে এবং কোনো নির্দোষ ব্যক্তিকে হয়রানি করা হবে না। একই সঙ্গে তারা আশ্বাস দিয়েছে, অপরাধে যারা প্রকৃত অর্থে জড়িত, পরিচয় যাই হোক না কেন, তাদের আইনের মুখোমুখি করা হবে। হাদি হত্যার বিচার ঘিরে এখন দেশ জুড়ে একটাই প্রশ্ন, এই হত্যাকাণ্ডের নেপথ্যের সত্য কি আদৌ পুরোপুরি প্রকাশ পাবে, নাকি আরও একবার তা রাজনৈতিক বিতর্কের ভিড়ে চাপা পড়ে যাবে?
যারা হাদি ভাইয়ের খুনির বিচার চান, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।